সালামু আলাইকুম প্রিয়দর্শন অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন সিনিয়র সাংবাদিক মুস্তফা ফিরোজ মুস্তফা ফিরোজ আপনাকে আমাদের অনুষ্ঠানে সাহায্য জানাচ্ছি আহ আমি প্রথমেই যে বস্তুবালয় দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হলো যে সদ্য সমাপ্ত যে বিমস্টেক যে সম্মেলনটা হয়ে গেলো এখানে ভারত মানে সরকার প্রধানের সঙ্গে বাংলাদেশ সরকার প্রধানের বহুল প্রত্যাশিত যে আলোচনা था সেই আলোচনা নানা ধরনের ডিসকাশন কিন্তু হচ্ছে এবং সেই বিশ্লেষণে যতটুকু আমরা জানতে পেরেছি দুই পক্ষের যে বিবৃতি থেকে আছে থেকে আপনার কি মনে হয় যে ভারত আমাদের কাছে আসলে কি চেয়েছে এবং বিনিময়ে আমরা কি চেয়েছি এটা যদি আপনি যতটুকু বুঝেছেন বিভিন্ন বিবৃতি থেকে সেটা যদি একটু বুঝিয়ে বলেন আমাদের আরোতে যে চাওয়াটা সেই চাওয়াটা আমি আমার কাছে যেটা মনে হয় যে তারা মনে করে যে এখন যে উত্তেজনাটা আছে বা সম্পর্ক নষ্ট হওয়ার যে নানা রকম উপাদান আছে একটা পার্মানেন্ট গভর্নমেন্ট বা রেগুলার গভর্নমেন্ট আসলে তখন একটা স্থিতিশীলতা আসবে তখন যে গভর্নমেন্টই আসুক না কেন তারা তাদের প্রয়োজনেই অর্থনৈতিক বাণিজ্য এবং সীমান্তের কথা চিন্তা করে বিশাল সীমান্ত প্রতিবেশীর সাথে তারা একটা সুসম্পর্ক বজায় রাখবে মানে নিয়ে স্টাইল কথা বলবে না আর যখন নাকি থাকে না তখন নানা রকম করে যারা উত্তেজনা ছড়ায় এক ধরনের পরিস্থিতি তৈরি করে আর এইসব পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে সেখানে পাকিস্তানের আগমন ঘটে চীনের মানে ছোল মারে এবং সেরকম কিছু ঘটনাও ইতিমধ্যে ঘটেছে তো সেই কারণেই তারা একটা রেগুলার গভর্নমেন্ট আসলে একটা সম্পর্ক পারদটা যে উত্তেজনার পারতটা সেই নিচে নামবে বলে তারা মনে করে এই কারণে আমার মনে হচ্ছে যে ওই আসলে এটা হলো তাদের নির্বাচনী একটা ইস্যু যে তারা সবসময় যে হিন্দুদের পক্ষে থাকে হ্যাঁ ভারতে এবং বাংলাদেশে এটা তারা সবসময় তুলে ধরার এটা একটা তাদের আভ্যন্তরীণ রাজনীতি এছাড়া বাংলাদেশে এমন কোন হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেনি আহ বড় ধরনের মানে যদি রাজনৈতিক কার্যকারণ ছাড়া যদি ঘটতো তাহলে তারা বলতে পারতো পাঁচই আগস্টের মোটো মূলত হলো রাজনৈতিক পটক ভারত আমি জানি না তাদের মধ্যে কি আলাপ হয়েছে আমি আপনাদের ওখানে শিলাবো না বাট আমি আমার কমন সেন্স দিয়ে যে বলতে চাই যদি ভারত বলে থাকে যে চিন্ময় প্রভুর যে গ্রেপ্তারের ব্যাপারটা এটা নিয়ে যদি বলে এটা নিয়ে তাহলে আমাদের সরকার আপনার কি ধারণা কি জবাব দিতে পারেন আমার মনে হয় না যে এরকম কোনো প্রসঙ্গটা স্পেসিফিক ভাবে উঠাইছে সামগ্রিক ভাবে তারা বলছে এবং এই প্রসঙ্গটা অলরেডি ডাউন হয়েছে আহ এই কারণে ইতিমধ্যে ভারত নিজেই কিন্তু কিছু রিপোর্টে ভারতের গোয়েন্দা সংস্থা রকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন এইসব কারণে কিন্তু নিষিদ্ধ করা বা স্যাংশন দেওয়ার সুপারিশ আসছে আরো একটা রিপোর্টে তাদের গণতন্ত্রের নিয়ে প্রশ্ন উঠছে যে তাদের পার্লামেন্টের এই স্বেচ্ছাচারিতা কেন তো সব আমার ধারণা যে এই ওই ইস্যুটা ছিল সংখ্যালঘু ইস্যুটাই ছিল সামনে নিয়ে আসা যদি না নিয়ে আসতো তাহলে পাঁচই আগস্টের পরিবর্তনটাকে তাদেরকে ওয়েলকাম করতে হতো তারা ওয়েলকাম করতে চাচ্ছিল না এবং একটা চাপে রাখতে চাচ্ছিল তো এখন ভারতও রিয়ালাইজ করতেছে যে এই চাপে রাখাটা হিতের বিপরীত হবে ছুটে যাবে হাত থেকে দিকে বেশি চলে যাবে চীনকে বাংলাদেশের মংলা বন্দর তিস্তা এইগুলো তো ভারতের যে জন্য স্বস্তিকর না তো সেই জায়গাগুলোতে এখন দেখছেন যে না এইভাবে চাপে রেখে আসলে তো কিছু হয় না এটা উল্টো ফলাফল হয় সেই কারণে আমার মনে সরে এসে তারা নির্বাচনের ইস্যুটাকে সামনে নিয়ে আসছে আপনি কি বলতে চাচ্ছেন বাংলাদেশ তো অনেকদিন ধরে চাচ্ছিল যে নরেন্দ্র মোদীর সঙ্গে ইংরুজ সাহেবের একটা বৈঠক হবে তাহলে আপনার কি ধারণা যে এই যে ইংরুজ সাহেবের অতি সম্প্রতি চীন সফর অথবা ঈদের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনের যে আলাপ দেখেন এমনি বার্তা দেওয়া আর টেলিফোনে কথা বলা এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা কিন্তু হাইট হয় কিন্তু এখন এই টেলিফোনে কথা বলা এগুলো কি ভারতের উপরে একটা বাড়তি চাপ তৈরি করেছিল যে কারণে তারা এই মিটিং এ রাজি হলো সাংঘাতিক রকম চাপ বিশেষ করে চীন সফরে ডক্টর মোহাম্মদ ইনুস একটা সামগ্রিক ভাবে কিন্তু কথা বলেছে যে বলেছে যে বঙ্গোপসাগরের এমন একটা অবস্থানে আমরা আছি আছি মানে ভৌগোলিক অবস্থানে যেখানে সম্ভাবনা আছে বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স এবং হচ্ছে চীনের যে এখানে একটা বিনিয়োগের একটা হাব হইতে পারে যেখানে চীন এই সুযোগটা নিতে পারে তাদের উৎপাদিত পণ্য তাদের নিজের দেশে নিতে পারে বা সারা বিশ্বে তারা ছড়াই দিতে পারে এইটাকে কিন্তু সাথে সাথে আপনি দেখবেন যে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটা রাজ্যের প্রধানরা রাজনৈতিক দল এমনকি কংগ্রেস এমন কি সাতটা রাজ্যকে দিয়ে ঘেরাও করতে চায় এরকম একটা কিন্তু কথা কিন্তু খুব প্রবল ভাবে এবং তারা নরেন্দ্র মোদীর উপর প্রেশার করছে যাতে এই বিষয়ে নরেন্দ্র মোদী শক্তভাবে কথা বলে তো দেখবেন যে একটা লাইন আছে যে অপ্রয়োজনীয় মানে কথাবার্তা না বলার অনুরোধ করছে যাতে মানে তারা বিব্রত হয় এমন কিছু সম্ভবত ওই ওই তারা নিয়ে নিয়ে আসছে যাতে না কথা বলে তো এইটা তার মানে ভারতের অ্যাটিটিউডটা কিন্তু যেমন বুঝতেছে যে বাংলাদেশ অনেক বেশি চীন অনেক বেশি পাকিস্তান মুখী হচ্ছে এখন কিন্তু তারা এই বৈঠকের মধ্য দিয়ে একটা পাল্টা একটা ইন করার একটা দোয়াটা তাদের খুললো যদিও প্রথম প্রথম মনে হচ্ছিল যে না মানে মোদি এটাতে ইন্টারেস্টেড না কিন্তু পরে তারা কিন্তু আলাপ আলোচনা করে দেখছে যে না এই আলো মানে এটা তাদেরকে করতে হবে এবং ভারত অত্যন্ত ধৈর্য দেখেন চীন যেখান থেকে সরে যায় ভারত কিন্তু সরে যায় না এখন দেখেন শ্রীলঙ্কায় ভারত ঢুকে পড়ছে অথচ শ্রীলঙ্কা দুর্দিনের সময় চীন কিন্তু সরে গেল ভারত কিন্তু কাম উঠতেছিল তারপর ঠিকই তারা কিন্তু ইন করলো আফগানিস্তানে চিন্তা করেন তাদের পঞ্চাশ মিলিয়ন সম্ভবত বিনিয়োগ সড়ক সত্ত্বেও তারা কিন্তু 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 সরে আসলো এখন সবার সবার আগে আগে মানে মধ্যে তারা ঢুকে গেছে কেননা পাকিস্তান যেহেতু সরে গেছে মানে নীতিগত অবস্থানের বাইরে যেও ভারত কিন্তু সেখানে ঢুকে যাচ্ছে তো এই কারণে আর এই বাংলাদেশকে তারা তার কোলের মধ্যে সেখানে বাংলাদেশকে তারা ছেড়ে দেবে

যে এখানে দুটো প্রসঙ্গ একটা প্রসঙ্গ হলো যে ভারতের আস্থা অর্জনের জন্য সদিচ্ছা দেখানোর জন্য বাংলাদেশ কি চিহ্ন প্রভুকে ছেড়ে দেবে অথবা বাংলাদেশের আস্থা অর্জনের জন্য বাংলাদেশের সুসম্পর্ক ভারত চায় এটা প্রমাণের জন্য ভারতকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দেবে আপনার কি মনে হয় না সেটা সেটা হবে না চিন্ময়ের জামিন এটা সময়ের ব্যাপার এটা নিয়ে ভারত এইভাবে রিয়াক্ট না করলে বরং ভালো হইতো তাহলে ছেড়ে দিত কারণ তখন ওইরকম রকম করার পরে ছেড়ে দিলে সরকার একটা দুর্বলতা প্রকাশ করে ফলে সরকার আবার আভ্যন্তরীণ ভাবে অন্যদের দ্বারা আবার চাপের মধ্যে পড়তো সেই কারণে হয়তো চিন্ময়ের মানে মুক্তিটা বিলম্বিত হয়েছে এখন আমার ধারণা যে মুক্তি যে কোনো মুহূর্তে হয়ে যাবে অন্যদিকে আহ শেখ হাসিনার ইস্যুটা শেখ হাসিনার ইস্যুটা সরকার জানে যে এরকম পরিস্থিতিতে কোন দেশ ফেরত দেয় না যেহেতু যে মানে সে এক্স প্রাইম মিনিস্টার তার সাথে ভারতের একটা ঐতিহাসিক বন্ধন এসব মিলায় পাবে না কিন্তু সরকারের অর্জনটা হলো এই যে ঠিক আছে লিস্ট রাজনৈতিক তৎপরতা বন্ধ করেন তার বক্তৃতা তা থামান সে যাতে ভারতের মাটিতে বসে রাজনৈতিক কার্যক্রম না করতে পারে যাতে বাংলাদেশের উত্তেজনা তৈরি না করতে পারে হয়তো আমার ধারণা যে এই একটা জায়গায় হয়তো মানে ভারত কনসিডার করবে এবং বলবে যে আমরা দেশ আপনি যদি এইভাবে কথা বলেন তাহলে সেখানে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে যেটা ভারতের উপর চাপ পড়বে এবং ভারত সম্পর্কটা নষ্ট হবে এই জায়গাটা যদি অর্জন হয় সেটাই হবে মানে একটা রাজনৈতিক অর্জন তা আমার যেটা মনে হয় বাংলাদেশের পয়েন্ট থেকে দেখেন বাংলাদেশের মানুষ কেন খুশি হবে খুশি হবে এই কারণে যে সীমান্ত হত্যা কখনো এই লাস্ট আপনি যদি বলেন দাদর জাতীয় সংসদ নির্বাচনের পরে নরেন্দ্র মোদীর সঙ্গে লাস্ট যে বৈঠকটা হলো মানে আগস্টের আগে জুলাইতে সম্ভবত জুলাইতে যে বৈঠকটা হলো সেই বৈঠকে কিন্তু একবারও সীমান্ত হত্যা আসেনি সীমান্ত হত্যা বন্ধের ব্যাপারে তারপরে তিস্তা পানি চুক্তি সে কথাটা উচ্চারিত হয়নি যেই মানে গুরুত্বপূর্ণ এই দুটি পয়েন্ট ডক্টর মোহাম্মদ উঠ মানে বলে আসলেন এবং সেটা নোটেড হয়েছে তারা নোটও করছে এটা তাইলে কি দাঁড়ানো যে শেখ হাসিনা যা বলতে পারে না ডক্টর মোহাম্মদ ইনুস সেটা বলতে পারে সবগুলো পয়েন্ট শেখ হাসিনার মানে ফেরত দেয়া আহ সীমান্ত হত্যা বন্ধ করা শেখ হাসিনা গঙ্গার বন্টন চুক্তি সেটা কেমন নবায়ন করা সীমান্ত বন্ধ করা মানে বাংলাদেশের এমন কোন পয়েন্ট নাই ভারতের ব্যাপারে যেটা উনি বলতে পারেনি সবগুলো করছে হলো কি আমরা যে বলতে পারি বার্গেন করতে পারি যে অবস্থাটা আমরা চলে সেই জায়গা থেকে আমরা আবার উঠে দাঁড়ালাম এটা কিন্তু কম অর্জন না তা আমি মনে করি যে ভারত কতটুক এই আলোচনায় মানে রাজনৈতিক মানে হিসাব নিকাশ বা ফলাফল তারা পাইলো কি পাইলো না কিন্তু বাংলাদেশ কিন্তু একটা বার্গেনিং স্টেজে যে বাংলাদেশের মর্যাদাটা যেটা এখন বলা হচ্ছে যে সবার সঙ্গে বন্ধুত্ব এবং এটা মর্যাদাপূর্ণ বন্ধুত্ব হবে মানে নত জানো কোন বন্ধুত্বের কোনো নীতি না সেই জায়গা কিন্তু অ্যাচিভ করলো ডক্টর মাউদি ইউসুফের মাধ্যমে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাবোーストラফন প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এই ভারতের এবং বাংলাদেশের দুই সরকার প্রধানের বহুল প্রত্যাশিত যে বৈঠক অল্প সময়ের বৈঠক ছিল কিন্তু সেই অল্প সময়ের বৈঠকেই আমরা কি পেলাম অথবা ওরা কি পেলো অথবা দু দেশের জনগণ কি পেলো এসব নিয়ে জনগোষ্ঠীর আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আগামীতে আবার দেখা হবে কথা হবে ভালো থাকবেন আল্লাহ হাফিজ